অনেকে বলে যে ভাই আমার ত্বকে ব্রণ খুব বেশি ওঠে না, কিন্তু মাঝে মাঝে একটা দুইটা তিনটা করে ব্রণ ওঠে, বা মোটামুটি বেশ কয়েকটা ব্রণ উঠে গেছে দুই পাশ দিয়ে, এখন কি করব? ওই ব্রণগুলো দূর করার জন্য আমি শুধুমাত্র আপনাকে একটা ক্রিম দেবো। এই যে দেখেন, এই একটা ক্রিম, ত্রিশ মিলির একটা ক্রিম। এটা আপনি অল্প একটু বের করবেন, হ্যাঁ, অল্প একটু হাতের উপরে নিয়ে এই যেখানে ব্রণ উঠেছে তার উপরে এভাবে দেবেন আর কি। এই যে এরকম করে ইউজ করবেন আপনি, জাস্ট সাত দিন ব্যবহার করলে দেখবেন আপনার ওই ব্রণটা একদম মানে মুছে গেছে আর কি। শুধুমাত্র ব্রণের উপরে ইউজ করবেন, মানে পুরো ত্বকে এটা ইউজ করার দরকার নাই। যেখানে ব্রণ উঠেছে বা, বা ব্রণের যে স্পটগুলো আছে, জাস্ট স্পটের উপরে হালকা করে হালকা করে এভাবে দেবেন আর কি, হ্যাঁ, দিয়ে এটা জাস্ট একটু হালকা মাসাজ করবেন। অথবা আপনি চাইলে ক্রিমটা এর উপরে একটু রাখতেও পারেন, রেখে দিতে পারেন। আপনি দেখবেন জাস্ট সাত দিন ব্যবহার করেন, ব্যবহার করলে দেখবেন আপনার ব্রণটা অনেকটা কমে গেছে ইনশাআল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে থ্রি ডাব্লিউ ক্লিনিক ব্র্যান্ডের আর কি, মেড ইন কোরিয়া এখানে লেখা আছে। দাম অনেক কম আছে, সো কারো লাগলে দ্রুত নক করেন ইনশাআল্লাহ। স্পেশালি যারা ব্রণের সমস্যায় ভুগছেন তারা অবশ্যই নক করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।